প্রশ্নে আসে যে মানক সম্বলিত যুক্তির অবৈধতা নির্ণয় করো, অথবা এমনভাবেও আসতে পারে যে মানক সম্বলিত যুক্তিটির অবৈধতা প্রমাণ গঠন করো। তখন তোমাদের কাজ কি হবে, দেখতে হবে প্রথমে যে কি মানক চিহ্নটা আছে, শুধু এক্স না এক্স এবং কোয়ান্টিফায়ার এক্স না শুধু কোয়ান্টিফায়ার এক্স। যদি সবগুলো এক্স থাকে, এটা কিন্তু সংক্ষিপ্ত সত্য সারণীর মতো করতে হয়। অবৈধতা চাইলেই সেটা সংক্ষিপ্ত সত্য সারণীর মতো করে দেবা। আর যদি সবগুলো এক্স থাকে তখন একটি স্বতন্ত্র সত্তা ধরে নিতে হয়। তখন তোমরা খাতায়, আমি শর্টকাটে লিখে দিচ্ছি, এটা লেখো যে ধরি, খাতায় সবাই লিখবা যে একটি মাত্র স্বতন্ত্র সত্তা এ স্বীকার করে স্বীকার করে প্রদত্ত মানক সম্বলিত যুক্তির সম্বলিত যুক্তিটির প্রতীকী মান হবে প্রতীকী মান হবে নিম্নরূপ। এবার কি হবে, আমাদের এই মানক চিহ্নটা উঠে যাবে। আর এই যে মাঝখানের এক্স সমান সমান, এই যে স্বতন্ত্র সত্তা আমরা এ ধরেছি না, আমি লাল কালে যেটা দিচ্ছি খাতায় লিখবা না, এই যে এ ধরেছি এ এক্স সমান সমান সব এ হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে বসাবো ই এ ইমপ্লাইজ এফ এ, তারপরে বসাবো জি এ ইমপ্লাইজ এফ এ, তারপরে সিদ্ধান্ত কি রয়েছে যে ই এ ইমপ্লাইজ জি এ। এবার ওই যে সংক্ষিপ্ত সত্য সারণী করেছি আমরা, ঠিক হুবহু তাই করব। তাহলে এখানে ইমপ্লাইজ এফ আই কিসে কিসে, টি ইমপ্লাইজ এফ এ, তাহলে ইর মান টি হবে, জি এর মান এফ হবে, টি ইমপ্লাইজ এফ এ এফ, তাহলে ইর মান টি পেয়েছি, জি এর মান এফ পেয়েছি। এবার এটা টি করতে হবে, এ টি করতে হলে এও টি ধরতে হবে, এও টি ধরতে হবে, তাহলে টি টিতে টি, টি টিতে টি, তাহলে এই টিটা গোল দাগ দিয়ে আমরা এই পাশে লিখলাম, এখানকার এই যে মূল যোজকের টিটার গোল দাগ দিয়ে এখানে লিখলাম, আর এখানকার টি এফটা গোল দাগ দিয়ে আমরা এখানে লিখবা, এখানে লিখলাম। তাহলে কি হচ্ছে, সিদ্ধান্ত মিথ্যা হয়ে আশ্রয় বচন দুটো সত্য হচ্ছে। যদি সিদ্ধান্ত মিথ্যা হয়ে কোনো যুক্তির আশ্রয় বচন দুটি সত্য হয় তাহলে সেই যুক্তিটি কি হয়, অবৈধ হয়। তখন আমরা বর্ণনা লিখে দেবো নিম্নয় মানক সম্বলিত যুক্তিটি অবৈধ। নিম্নয়, সবাই তাই লিখবা যে মানক সম্বলিত যুক্তিটি অবৈধ, নিম্নয় মানক সম্বলিত যুক্তিটি অবৈধ। এই অঙ্কে সবসময় অবৈধই প্রমাণ করতে হয়। যদি কোনোভাবে বৈধ প্রমাণিত হয় তার মানে তোমার সেই অঙ্কটা ভুল হয়েছে। বৈধ কোনোভাবেই প্রমাণ করা যাবে না, সবসময় কি প্রমাণ করতে হবে, অবৈধই প্রমাণ করতে হবে।